নিন, দুপুরের ভেজ থালি নিয়ে বসে পড়েছে এখানে আমাদের সিদ্রা শিরিন। সিদ্রা, কি খাচ্ছ?
দুপুরের খাবার খাচ্ছি।
খুব মজা লাগছে?
হ্যাঁ।
দেখে নিন, এখানে ভাত আছে, পটল ভাজা আছে, লাল লাল আলু ভর্তা আছে, আমের তরকা, ডাল আছে, ক্ষীরা আছে আর পাঁপড় আছে। ব্যাস, এই গরমের জন্য এটি হচ্ছে সবথেকে স্পেশাল থালি। দেখে নিন ভেজ থালি আজকে দুপুরের খানা। সিদ্রা তো খুব মজা করে করে খাচ্ছে। খুব মজা করছো তো?
হ্যাঁ।
ডালটি কেমন হয়েছে?
ভালো।
খুব ভালো।
হুম।
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডেলি ডেলি এই গরমে আর মাংস মাছ ভালো লাগে না, সেই জন্য আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব ভেজ থালি, একদম সহজ একটি ভেজ থালি। তো কিভাবে আমি এই ভেজ থালিটি বানাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন ফ্রেন্ড যারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ফটাফট বানিয়ে ফেলি ভেজ থালি। অতিরিক্ত গরমের জন্য আজ আমি আপনাদের সাথে যে ভেজ থালিটি রেসিপিটি শেয়ার করব, তার জন্য প্রথমে আমি মুগ ডাল দিয়ে একটু আমের টক বানিয়ে নেব, মানে আমের তরকা ডাল বানাবো। তার জন্য মুগ ডাল নিয়ে নিয়েছি এক বাটি মতো, সরিষা নিয়েছি, রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর একটি মিডিয়াম সাইজের আমকে কুচি করে নিয়েছি। ফার হাতে মেখে ডাল, সরিষার তেল ও পেঁয়াজকে ভালো করে একটু হাতে মেখে নেব। তারপরে এক চামচ মতো হলুদ দিয়ে আবারও ডালটিকে ভালো করে হাতের সাথে মেখে নেব, যাতে ডাল থেকে একটি খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে আসে। তারপর এখানে দু বাটি মতো পানি দিয়ে ডালটি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। এখানে দু বাটি মতো পানি দিয়ে দিলাম। এইবার ডালটি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে ফেলবো। আজ আমি আপনাদের কাছে একদম অন্যরকম একটি রেসিপি শেয়ার করছি, খুবই সহজ একটি রেসিপি। তো ডালটি এখানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেও পারছেন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটির মধ্যে ছোঁ লাগাবো। ছোঁ লাগানোর জন্য এখানে এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দু চারবার নেড়ে চেড়ে রসুন কুচি দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে এটির মধ্যে আমি সরিষে দেবো ও রসুন কুচি দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। এখানে সরিষেও দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়েছি, সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার এটির মধ্যে সিদ্ধ করে রাখা ডালটি দিয়ে দিলাম। দিয়ে দেখে নিন কতটা সুন্দর একটি আমের টক বানানো হয়ে গেছে। এই গরমের জন্য একবার যদি এইভাবে আমের টক বানান, খেতে এত সুন্দর লাগবে, মানে আমের টক ডাল বলতে পারেন। আর আমি এটি আপনাদের সাথে মুগ ডাল দিয়ে শেয়ার করলাম, আপনারা চাইলে মুসুর ডাল দিয়েও বানাতে পারেন। তারপরে আলুর ভর্তা বানানোর জন্য এখানে আমি 4-5টি বড় সাইজের আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আলু ভর্তা বানানোর জন্য এইভাবে পেঁয়াজ ভাজা ও শুকনো লঙ্কা ভাজা যদি ভালো করে আলুটি মাখা হয়, তাহলে আলু ভর্তা আর টক ডাল ছাড়া আর কিছুই লাগবে না। গরমের জন্য গোশ মাংস না খেয়ে এইভাবে একবার খেয়ে নেবেন। দেখে নিন এখানে ভেজ থালি একদম রেডি।
টক ডাল, আলু ভর্তা, পটল ভাজা, শসা, তারপরে পাঁপড় আছে আর কাঁচা লঙ্কা আছে। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমি বাস এতটুকুই সবজি দিয়ে আজকের আমাদের দুপুরের ভোজন, একদম বাঙালি পদ্ধতিতে বলছি, আজকের আমাদের দুপুরের ভোজন রেডি হয়ে গেছে।